আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কিসমিস আমরা সবাই চিনি, অনেকে এর উপকারিতা জানি না। আপনারা যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। যারা কিসমিস খায় তাদের কখনো গ্যাস্ট্রিক হয় না। যারা কিসমিস খায় তাদের মুখে প্রচুর পরিমাণ লুচি থাকে, যে কোনো খাবার খাবারের যে একটা লুচি এটা থাকে। আর কিসমিস খেলে মানে চেহারা ফর্সা, উজ্জ্বলতা বাড়ে। কিসমিস খেলে যে শরীরে যে হাড়, হাড়কে শক্ত মজবুত হইব, হাড় কখনো খাইব না। এবং যারা কিসমিস খায় তাদের উচ্চ রক্তচাপ, যেটা হাই প্রেশার বলি, এটা সহজে কন্ট্রোল থাকে। এবং যারা কিসমিস খায় তাদের হজম শক্তিটা সহজে বৃদ্ধি হয়, যে কোনো খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কিসমিস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগবালাই হয় না। কিসমিস খেলে অনেকে দেখবেন যে শরীর বিষ বিষ ব্যথা বেদনা লাগে, শরীর ব্যথা করে, শরীর জ্বর জ্বর ভাব আসে, এই সমস্যাটা থাকবো না। কিসমিস খেলে যে বিষ বেদনা দূর হয়, শরীরের জ্বর জ্বর ভাবটা এটাও দূর হয়। এবং কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য যে সমস্যাটা যদি হয়ে থাকে এটাও সহজে দূর হবে। এবং কিসমিস খেলে আপনার যে শারীরিক যে দুর্বলতা, অনেকে আছে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, নিশক্তি লাগে, এবং এই শক্তিটা দিন দিন বাড়াবে কিসমিস খেলে। চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়াবে, ফর্সা হবেন। কিসমিস খেলে যারা মোটা হতে চান, মানে একটু স্বাস্থ্যটা মোটা হতে চান, তারা স্বাস্থ্যটা মোটা মানে আস্তে আস্তে স্বাস্থ্যটা মোটা হবে। কিসমিস খেলে যে সবচেয়ে বড় যে উপকারিতা হবে না, আপনার যে শারীরিক যে দুর্বলতা এটা দূর হবে, শক্তিটা দিন দিন বাড়াবে, আর এই শক্তিটা আপনি সহজে দূর রাখতে পারবেন। এই জন্য সবসময় খাবার তালিকায় কিসমিস রাখবেন। কিসমিস কিন্তু সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে পরিমাণ মতো খাবেন। কীভাবে খাবেন সবচেয়ে বেশি উপকার আমি বলি। কিসমিস কিন্তু অনেকভাবে খাওয়া যায়। প্রথমত আপনি এক মুঠ কিসমিস নেবেন, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিসমিস আর এক গ্লাস দুধের মধ্যে কিসমিস এবং দুধ, এটা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখে দুধ এবং কিসমিস এভাবে যদি খান ভালো উপকার পাবেন। আবার অনেকে দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? এক মুঠ কিসমিস নেবেন, এটা আপনার রাত্রেবেলা এক গ্লাস পানিতে, নর্মাল এক গ্লাস পানিতে এটা ভিজিয়ে রাখবেন। তারপরে সকালবেলা খালি পেটে কিসমিস খাবেন, পানি খাবেন। এইভাবে খেলেও ভালো উপকার উপকার পাবেন। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।